আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven এগুলোতে আপনার আট জিবি লাইট জ্বলবে। র্যামগুলো দেখতে খুবই সুন্দর এবং আপনার পিসিকে খুবই আকর্ষণীয় করে তুলবে। কে সিরিজ, টি সিরিজ, সর্বোচ্চ সিরিজগুলো এগুলোতে ইউজ করতে পারবেন। এটাই হচ্ছে আজকের ভিডিওর সর্বশেষ আকর্ষণ। মাদারবোর্ডের পাশাপাশি আপনারা যদি আমাদের কাছ থেকে গেমিং কেচিং দিয়ে পিসি বিল্ড করে নিয়ে যেতে চান সেই ব্যবস্থাও রয়েছে আমাদের কাছে। বিভিন্ন ধরনের কেচিং, গেমিং কেস, তাছাড়াও power supply, monitor, keyboard, mouse, সকল কম্পিউটার পার্সেস কম্পোনেন্ট আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এগুলো মূলত যারা গেম খেলে তাদের জন্য, ফ্রি ফায়ার, পাবজি, তাছাড়াও Call of Duty, Sniper, Most Wanted, বিভিন্ন ধরনের যে এক্সট্রিম লেভেলের গেমগুলো আছে তারা এগুলো দিয়ে প্লে যাদের প্রয়োজন তারা এখান থেকে আপনাদের কাঙ্ক্ষিত মাদারবোর্ডটি চুজ করে নিতে পারবেন। তাই সম্পূর্ণ ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। বায়োস্টার জি ফোরটি ওয়ানের পাশেই রয়েছে Gigabyte G A J one eight double zero M D three P মডেলের গিগাবাইটের একটি মাদারবোর্ড। এটাতে দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন। এটা হচ্ছে ডিডিআর থ্রি তেরোশো তেত্রিশ এবং ষোলোশো বাস র্যাম সাপোর্টেড। এটাতে আপনারা পোর্ট হিসেবে পাঁচটা ইউএসবি পোর্ট, একটি এইচডিএমআই, ভিজিএ পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মাদারবোর্ডে প্রসেসর ফিক্সড করা আছে, এটা হচ্ছে অ্যাটম প্রসেসর। এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকা দিয়ে এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। গিগাবাইটের মাদারবোর্ডের পাশেই রয়েছে ইসোনিক ব্র্যান্ডের এইচ ফিফটি ফাইভ এম মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা প্রথম জেনারেশনের Core i three, Core i five, Core i seven এবং র্যাম হিসেবে তেরোশো তেত্রিশ বাসের ফোর জিবি করে এইট জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকা দিয়ে ইসোনিক এইচ ফিফটি ফাইভ এম মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে ইসোনিক ব্র্যান্ডের H sixty one M D one মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা সেকেন্ড এবং থার্ড জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং পোর্ট হিসেবে দুইটি ইউএসবি থ্রি এবং চারটি U S B two port, V G A, H D M I port available পেয়ে যাবেন। এই ইসোনিক এইচ সিক্সটি ওয়ান মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি দুই হাজার টাকা। কিন্তু আজকের ভিডিওতে বলেছিলাম কিছু মাদারবোর্ডের সাথে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এটাতে আপনারা পাচ্ছেন দুইশো টাকা ডিসকাউন্ট, অর্থাৎ আঠারোশো টাকাতেই ইসোনিক এইচ সিক্সটি ওয়ান এম মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে আঠারোশো টাকায় পারচেস করতে পারবেন। ভিডিওটি কন্টিনিউ করুন, আরও মাদারবোর্ডের সাথে আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের, এটার মডেল নম্বর হচ্ছে G H sixty one M S two P V. যারা মূলত গিগাবাইটের মাদারবোর্ড ইউজ করেন তারা জানেন এস টু পিভি, অর্থাৎ এগুলোতে পিসিআই স্লট থাকে, আপনারা অনায়াসে অনেক কিছু এটাতে ব্যবহার করতে পারবেন। এটাতে র্যাম হিসেবে তেরোশো তেত্রিশ এবং ষোলোশো বাসের two G B, four G B, eight G B RAM এটাতে ইউজ করতে পারবেন। চাইলে এইট এইট ষোলো জিবি অথবা four four eight G B RAM use করতে পারবেন এবং পোর্ট হিসেবে ইউএসবি, ভিজিএ, ডিভিআই সকল পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। সাতা পোর্ট পাবেন চারটি। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি বাইশশো টাকা। বাইশশো টাকা দিয়েই H sixty one M মডেলের মাদারবোর্ডটি আপনারা নিতে পারবেন। আপনারা যদি চান এই মাদারবোর্ডের সাথে RAM, processor, cooling fan combo package নিতে, তাহলে আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। এখানে কম্বো প্যাকেজের প্রাইসগুলো দেওয়া হয়েছে। চাইলে এগুলোর সাথেও আছে অনলি পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা দিয়েই আপনারা আমাদের থেকে কালেকশন করতে পারবেন। কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্ট অফার দিয়ে এই মাদারবোর্ডটির প্রাইস ধরছি অনলি তেইশশো টাকা। তেইশশো টাকা দিয়ে এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের H eighty one M plus মডেলের একটি মাদারবোর্ড। প্লাস মাদারবোর্ডের ভিতরে এক্সট্রা কিছু ফিউচার পাওয়া যায়, যেমন ছয়টা ইউএসবি পোর্ট, তার পাশাপাশি ভিজিএ ডিভিআই এইচডিএমআই পোর্টটা প্লাস করা থাকে। এইটাতেও আপনারা ফোর জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি ছাব্বিশশো টাকা। ছাব্বিশশো টাকা দিয়েই এই মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের H ninety seven M E. এইটার ভিতরে আপনারা এম ডট টু স্লট পেয়ে যাচ্ছেন এবং র্যাম স্লট পেয়ে যাচ্ছেন চারটি, এইট জিবি করে বত্রিশ জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন। দুইটি ইউএসবি টু এবং H D M I, V G A, D V I port available পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি উনত্রিশশো টাকা। উনত্রিশশো টাকা দিয়েই আপনারা আমাদের থেকে এই মাদারবোর্ডটি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের ফোর জেনারেশনের মাইক্রো এটিএক্স মডেলের মাদারবোর্ড। এটাতে ফোর জেনারেশনের core i three, core i five, core i seven use করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ড দেখবো এটা হচ্ছে অ্যাসরক ব্র্যান্ডের। এটার মডেল নাম্বার হচ্ছে ASRock B eighty five M pro four একটি মাদারবোর্ড। এটাতে চারটা র্যাম স্লট এবং এইচডিএমআই, ভিজিএ, ডিভিআই সকল পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এরপরে যে মাদারবোর্ড দেখবো এটা হচ্ছে M S I B eighty five M E forty five, RAM slot পেয়ে যাবেন চারটি এবং ইউএসবি পোর্ট পাবেন ছয়টি। তাছাড়াও ভিজিএ, এইচডিএমআই, ডিভিআই সকল পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তার পাশেই রয়েছে গিগাবাইট ব্র্যান্ডের, এটার মডেল নম্বর হচ্ছে Gigabyte G A B eighty five M D three H মডেলের একটি মাদারবোর্ড। এটাতেও চারটা র্যাম স্লটের পাশাপাশি H D M I, V G A, five star sound available পেয়ে যাবেন। এখানে যেই তিনটা এইটটি ফাইভ মডেলের মাদারবোর্ড দেখলেন, এই প্রতিটা মাদারবোর্ডে ডিসকাউন্ট দিয়ে অনলি প্রাইস ধরা হয়েছে তিন হাজার টাকা। তিন হাজার টাকা দিয়ে এই এইটটি ফাইভ মডেলের মাইক্রো এটিএক্স মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপর যে মাদারবোর্ডগুলো দেখবো এগুলো সবই হচ্ছে ফোর জেনারেশনের মাদারবোর্ড। কোনটার কি মডেল, কত টাকা দাম, এক এক করে বিস্তারিত আমি আপনাদের বলছি। ধরা হয়েছে অনলি একত্রিশশো টাকা। একত্রিশশো টাকা দিয়েই আপনারা এই মডেলের মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মডেলের মাদারবোর্ডটি রয়েছে এটা হচ্ছে গিগাবাইটের G H eighty seven S D three মডেলের মাদারবোর্ড। এই মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি বত্রিশশো টাকা। এটাতে আপনারা চারটা র্যাম স্লট এবং দুইটি গ্রাফিক্স কার্ড স্লটের পাশাপাশি দুইটি পিসিআই এবং দুইটি পিসিআই ই স্লট, ছয়টি সাতা পোর্ট এবং ভিজিএ, ডিভিআই, এইচডিএমআই ছয়টি U S B port, five star sound available পেয়ে যাবেন। এরপরে যে মডেলের মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে অ্যাসরক ব্র্যান্ডের H ninety seven pro four মডেলের মাদারবোর্ড। যারা মূলত অ্যাসরকের মাদারবোর্ড ইউজ করেন তারা জানেন প্রো ফোর কতটা পাওয়ারফুল।
এটা দিয়ে আপনারা সব ধরনের processor core i three, core i five, core i seven K series সকল প্রসেসর ইউজ করতে পারবেন। এই মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি বত্রিশশো টাকা। বত্রিশশো টাকা দিয়ে এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের G H ninety seven D three H মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা এম ডট টু স্লট পেয়ে যাচ্ছেন, পাশাপাশি চারটা র্যাম স্লট এবং দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম লাইক নিউ ফ্রেশ কন্ডিশন। পোর্টের পাশাপাশি ভিজিএ ডিভিআই পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা দিয়ে এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপর যে মডেলের মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের জেড নাইনটি সেভেন এ মডেলের একটি মাদারবোর্ড। এটাতেও চারটা র্যাম স্লট এবং এম ডট টু স্লট, পাশাপাশি পোর্ট হিসেবে ভিজিএ, ডিভিআই, এইচডিএমআই, তাছাড়াও ডিসপ্লে, বড় মনিটর চালানোর জন্য এই পোর্টটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এবং মাদারবোর্ডের কন্ডিশন ফুল ফ্রেশ এবং মাদারবোর্ডটা খুবই ওয়েট, ভারী, আমি হাতে নিচ্ছি অনুভব করতে পারছি। এখানে যে মাদারবোর্ডগুলো দেখানো হয়েছে এগুলো সবই ফোর জেনারেশনের core i three, core i five, core i seven use করা যাবে। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার পাঁচশো টাকা। এইটা জেড নাইনটি সেভেন এ হওয়ার ক্ষেত্রে এই মাদারবোর্ডটার প্রাইস একটু বেশি, কিন্তু যারা নিতে চান হোয়াটসঅ্যাপে নক দিবেন, আপনাদের জন্য ডিসকাউন্ট প্রাইস দেওয়া থাকবে। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের G A Z ninety seven X U D three H মডেলের একটি মাদারবোর্ড। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফ্রেশ। এইটাতেও এম ডট টু স্লট পেয়ে যাবেন, চারটা র্যাম স্লট, তাছাড়াও H D M I, V G A, D V I port available পেয়ে যাবেন এবং এইচডিএমআই সকল পোর্ট অ্যাভেলেবেল রয়েছে, দুইটা গ্রাফিক্স কার্ড স্লটও পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়ে এটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে গিগাবাইটের G one sniper Z ninety seven. এটাতে আপনারা এক্সট্রা পাওয়ার দেওয়া আছে এবং অ্যানালাইজার যে কার্ডগুলো রয়েছে সেই কোডিংগুলো এখানে শো করবে, যেটার মাধ্যমে আপনাদের যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায়, যেমন র্যাম প্রসেসর পাচ্ছে না, এই সিগন্যালের মাধ্যমে আপনারা ফাইন্ড আউট করতে পারবেন। তো এই মাদারবোর্ডেও আপনারা পেয়ে যাচ্ছেন এইচডিএমআই ডিসপ্লে পোর্ট, তাছাড়াও ফাইভ এসটি সাউন্ড এবং দুইটা গ্রাফিক্স কার্ড স্লট পেয়ে যাচ্ছেন। এগুলো মূলত যারা গেম খেলে তাদের জন্য, ফ্রি ফায়ার, পাবজি, তাছাড়াও call of duty, sniper, most wanted, বিভিন্ন ধরনের যে এক্সট্রিম লেভেলের গেমগুলো আছে তারা এগুলো দিয়ে প্লে করতে পারবেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডটা রাখা যাবে অনলি চার হাজার সাতশো টাকা। চার হাজার সাতশো টাকা দিয়েই আপনারা এই মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের Z ninety seven gaming three মডেলের একটি মাদারবোর্ড। দেখুন ডাইনাসনের লোগোটা অনেক সুন্দরভাবে খোদাই করে দেওয়া হয়েছে। এটাতে চারটা র্যাম স্লটের পাশাপাশি ভিজিএ, ডিভিআই, এইচডিএমআই সকল পোর্ট অ্যাভেলেবেল রয়েছে। তাছাড়াও অপটিক্যাল ফাইবারের মাধ্যমে নেট খুবই দ্রুত ট্রান্সফার করতে পারবেন। এই মাদারবোর্ডটার খুবই ওয়েট এবং এটা দিয়ে সব কাজ করা যাবে। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডটা রাখা যাবে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের H one one zero M মডেলের একটি মাদারবোর্ড। এটাতে দুইটা র্যাম স্লট পেয়ে যাবেন। এটাতে ডিডিআর ফোর এর চব্বিশশো বাস, ছাব্বিশশো ছেষট্টি বাস এবং বত্রিশশো মেগাহার্টসের র্যাম ইউজ করতে পারবেন। এটাতে পোর্ট হিসেবে এইচডিএমআই, ডিভিআই, ছয়টা ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। এটাতে প্রসেসর ইউজ করতে পারবেন Core i three, Core i five, six এবং সেভেন জেনারেশন। এই মডেলের মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি তেত্রিশশো টাকা। তেত্রিশশো টাকা দিয়েই এই মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। তো এরপরে যে মডেলের মাদারবোর্ডটি পাবেন, এইটার প্রাইস ধরা হয়েছে অনলি ছত্রিশশো টাকা। ছত্রিশশো টাকা দিয়েই একশো পঞ্চাশ মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো, এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের H one one zero M gaming মডেলের একটি মাদারবোর্ড। যারা মূলত গেমিং করতে চান তারা এই মডেলের মাদারবোর্ডটি নিতে পারেন। এটাতে পোর্ট হিসেবে ভিজিএ, এইচডিএমআই, ডিভিআই, ছয়টা ইউএসবি পোর্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং মাদারবোর্ডের কন্ডিশন, ওয়েট খুবই ভালো। এটাতেও আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven, K series, T series সর্বোচ্চ সিরিজগুলো এগুলোতে ইউজ করতে পারবেন। এটাতে ডিডিআর ফোর এর র্যাম ইউজ করতে পারবেন, ফোর জিবি, এইট জিবি, ষোলো জিবি, চাইলে ষোলো ষোলো বত্রিশ অথবা এইট এইট ষোলো জিবি র্যাম এটাতে ইউজ করতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার টাকা। চার হাজার টাকা দিয়েই এই M S I one one zero M gaming মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো, এটাও হচ্ছে সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করার মতো Asus Prime B two hundred fifty M A মডেলের একটি মাদারবোর্ড। এটাতেও আপনারা এম ডট টু স্লটের পাশাপাশি type C, H D M I, V G A, D V I port available পেয়ে যাবেন। যারা মূলত হাই কনফিগারের ফাইলগুলো ট্রান্সফার করেন তাদের জন্যই এই টাইপ সি পোর্টগুলো কোম্পানি অ্যাভেলেবেল দিয়ে থাকে। এটাতে আপনারা চারটা র্যাম স্লট, চাইলে ষোলো জিবি প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। ছয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্ট উপলক্ষে এই মাদারবোর্ডে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, অর্থাৎ পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার টাকা। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো, এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের B two hundred fifty M Pro V D H মডেলের একটি মাদারবোর্ড। এইটাতেও আপনারা সিক্স এবং সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন। র্যাম স্লট পেয়ে যাবেন চারটি। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফুল ফ্রেশ লাইক নিউ। এটাতে আপনারা V G A, D V I, H D M I, type C পোর্টগুলো available পেয়ে যাবেন। এগুলো হচ্ছে মাইক্রো এটিএক্স মডেলের মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো, এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের B one hundred fifty M Lite Elite মডেলের একটি মাদারবোর্ড। এটাতেও আপনারা চারটা র্যাম স্লট পেয়ে যাবেন এবং M S I number one in gaming logo design করা হয়েছে। এই ডিজাইনটার উপরে আট জিবি এলইডি করা হয়েছে, লাইট জ্বলবে অন অবস্থায়। এইটাতে আপনারা দুইটা গ্রাফিক্স কার্ড স্লটের পাশাপাশি একটি ডিভিআই পোর্ট, চারটি ইউএসবি পোর্ট পেয়ে যাবেন। ডিভিআই পোর্টের মাধ্যমে কনভার্টিং হয়ে আপনারা ভিজিএ অথবা এইচডিএমআই চালাতে পারবেন। এই মাদারবোর্ডটির প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। পাঁচ হাজার টাকা দিয়েই এই গেমিং মডেলের মাদারবোর্ডটি আমাদের থেকে পারচেস করতে পারবেন। এরপরে যে মডেলের মাদারবোর্ড দেখবো, দেখুন একদম লাইক নিউ ফ্রেশ কোয়ালিটির একটি মাদারবোর্ড, গিগাবাইট গেমিং। এটার মডেল নাম্বার হচ্ছে Gigabyte G F B two hundred fifty M gaming three মডেলের একটি মাদারবোর্ড। এটাতে একটি এনভিএমই স্লটের পাশাপাশি চারটা র্যাম স্লট, তাছাড়াও ছয়টি H D M I display type C, এবং মাল্টি সাউন্ড পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দুইটা গ্রাফিক্স কার্ড স্লটের পাশাপাশি একটি এনভিএমই স্লট এবং সিক্স সেভেন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন। দেখুন মাদারবোর্ডের কন্ডিশন একদম ফুল ফ্রেশ। এই মাদারবোর্ডের প্রাইস ধরা হয়েছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মাদারবোর্ডটি ধরা হবে অনলি ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা দিয়েই এই গেমিং মডেলের মাদারবোর্ডটি আপনারা আমাদের থেকে পারচেস করতে পারবেন। যাদের মূলত কেচিং ছোট মাইক্রো এটিএক্স মডেলের মাদারবোর্ডটি প্রয়োজন, তারা এই মাইক্রো এটিএক্স এর সিক্স এবং সেভেন জেনারেশনের মাদারবোর্ডগুলো নিতে পারেন। মাদারবোর্ডের পাশাপাশি যদি কেউ গেমিং এক্সট্রিম লেভেলের র্যাম নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখুন আমাদের কাছে কিন্তু হাই কনফিগারের তিন হাজার মেগাহার্টজ, তিন হাজার দুইশো মেগাহার্টজ। আপনারা যারা ইউটিউবে পিসি বিল্ড টিউটোরিয়াল দেখেন, তারা মূলত এই বাহিরের দেশের জি স্কেলের এবং কর্সিয়ারের বিভিন্ন ধরনের র্যাম দেখে থাকেন। এই ধরনের র্যামগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। এটা হচ্ছে ছত্রিশশো মেগাহার্টজের এইট জিবি র্যাম, এগুলোতে আট জিবি প্রো, এগুলোতে আপনার আট জিবি লাইট জ্বলবে। র্যামগুলো দেখতে খুবই সুন্দর এবং আপনার পিসিকে খুবই আকর্ষণীয় করে তুলবে। এগুলোর পাশাপাশি দেখুন আরও কিছু গেমিং র্যাম রয়েছে, যেটা হচ্ছে চার হাজার একশো তেত্রিশ মেগাহার্টজের র্যাম। এটাতে আপনার ফুল আট জিবি সম্পূর্ণটা আপ ডাউন করবে। এরপরে যে মাদারবোর্ডটা দেখবো, এটা হচ্ছে অ্যাজরক ব্র্যান্ডের এইচ তিনশো দশ সিএম এইচডি ভি মডেলের একটি মাদারবোর্ড। অর্থাৎ এটাতে এইট এবং নাইন জেনারেশনের প্রসেসর চালাতে পারবেন। এটাতে H D M I, V G A, D V I port available পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি চার হাজার টাকা। ভিজিএ ইউএসবি পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, র্যাম স্লট পেয়ে যাবেন ডিডিআর ফোর এর। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি তিন হাজার পাঁচশো টাকা। আসুসের পাশেই রয়েছে এমএসআই ব্র্যান্ডের B three hundred sixty M pro V H মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা এম ডট টু স্লটের পাশাপাশি দুইটা র্যাম স্লট চাইলে ষোলো করে বত্রিশ জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। ভিজিএ, এইচডিএমআই, মাল্টি ইউএসবি পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই মাদারবোর্ডটার প্রাইস ধরা হয়েছে অনলি পাঁচ হাজার টাকা। এটাতে আপনারা এইট নাইন জেনারেশনের প্রসেসর ইউজ করতে পারবেন এবং ডিডিআর ফোর এর র্যাম ইউজ করতে পারবেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো, এটা হচ্ছে গিগাবাইট ব্র্যান্ডের, এটা Gigabyte B three hundred sixty Aorus Gaming three WiFi মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা দুইটা এনভিএমই স্লটের পাশাপাশি ওয়াইফাই পোর্টগুলো পেয়ে যাবেন। এটাতে চারটা র্যাম স্লটের পাশাপাশি এইচডিএমআই, ডিভিআই, টাইপ সি পোর্টগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলোই হচ্ছে গিগাবাইটের এইট এবং নাইন জেনারেশনের processor supported Core i three, Core i five, Core i seven এবং র্যাম স্লট চারটি, যেটাতে ষোলো জিবি করে চৌষট্টি জিবি পর্যন্ত ইউজ করতে পারবেন। এই অরাস গেমিং থ্রি ওয়াইফাই মডেলের মাদারবোর্ডের প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার পাঁচশো টাকা, কিন্তু আজকের ভিডিও ডিসকাউন্টের জন্য এই মডেলের মাদারবোর্ডের প্রাইস ধরা হয়েছে অনলি আট হাজার টাকা। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো, এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের M S I Z three hundred ninety A pro মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা একটা ওয়াইফাই স্লটের পাশাপাশি একটা এনভিএমই স্লট এবং দুইটি গ্রাফিক্স কার্ড স্লট পেয়ে যাবেন।
এবং পোর্ট হিসেবে V G A, D V I, display, type C পোর্টগুলো available পেয়ে যাবেন। দেখুন, প্রো সিরিজ এমএসআই মডেলের মাদারবোর্ড। এটাতে আপনারা এইট এবং নাইন জেনারেশনের Core i three, Core i five, Core i seven use করতে পারবেন এবং র্যাম ইউজ করতে পারবেন ডিডিআর ফোর এর। দেখুন, মাদারবোর্ডের কন্ডিশন ফুল লাইক নিউ। যারা মূলত এটিএক্স মডেলের মাদারবোর্ড পছন্দ করেন, তারা মূলত এই ধরনের মাদারবোর্ডগুলো পারচেস করতে পারেন। এরপরে যে মাদারবোর্ডটি দেখবো, এটা হচ্ছে এমএসআই ব্র্যান্ডের Z three hundred seventy Tomahawk মডেলের একটি মাদারবোর্ড। এটাতে আপনারা D V I, H D M I, type C, U S B, multi sound পোর্টগুলো available পেয়ে যাবেন। এটাতে গ্রাফিক্স কার্ড স্লট পাবেন তিনটি এবং পিসিআই ইএস স্লট পাবেন তিনটি এবং র্যাম স্লট পেয়ে যাবেন চারটি। তাছাড়াও এম ডট টু স্লট পেয়ে যাচ্ছেন। এটাতেও আপনারা এইট এবং নাইন জেনারেশনের Core i three, Core i five, Core i seven। মাদারবোর্ডটি দেখবো, এটা হচ্ছে Asus ROG Republic of Gamers মডেলের একটি মাদারবোর্ড। এটা হচ্ছে রক স্ট্রিক। এটার মডেল নাম্বার হচ্ছে Strix B three hundred sixty F gaming.